চিনির চাহিদা মেটাতে আটষট্টিতম বারের মতো শুরু হলো রাষ্ট্রায়ত্ত চিনি কল জিলবাংলা সুগার মিলস লিমিটেডের আখ মাড়াই কার্যক্রম। সত্তর হাজার টন আখ মাড়াই করে প্রায় চার হাজার নয়শো টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এই মৌসুমে। গত কয়েক বছরের তুলনায় বেড়েছে আখ চাষ। কারখানাটিতে আসতে শুরু করেছে আখ। এবার লক্ষ্যমাত্রা পূরণের আশা কর্তৃপক্ষের।
জামালপুরের দেওয়ানগঞ্জে জিলবাংলা সুগার মিলস চিনির চাহিদা মেটাতে আটষট্টিতম বারের মতো শুরু হয়েছে রাষ্ট্রায়ত্ত কলটির আখ মাড়াই কার্যক্রম। এবছর সত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করে চার হাজার নয়শো মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাষিদের আখ চাষে উদ্বুদ্ধ করতে আখের দাম বাড়িয়ে প্রতিমণ ধরা হয়েছে আড়াইশো টাকা। দাম বেশি পাওয়ায় খুশি চাষিরাও।
আখ আবার দেখুন মিল থেকে সুযোগ সুবিধা অনেক দিছে চাষিদের, সার বিষ এবং মিল থেকে চাষিদেরকে লোন পর্যন্ত দেওয়া হইতেছে এখন।
এবারকার আসলে কুশের ফলন ভালো, মানে কুশের চাষ যাই করছে চাষিরা সব দিক দিয়ে ভালো হয়েছে, ফলনগুলো ভালো এবারকার।
যেহেতু কুশের রেট একটু বাড়ানোর পরে একটু এখনকার ফলনও বেশি, এখন আম করে পোষায় আর কি।
তো নগদে যে রেট, তো ভালো রেট দিছে, তো ইনশাল্লাহ আশা করি যে যে রেট দিছে এই রেট আমাদের পোষাবো আর কি।
গত বছরের তুলনায় এবারের লক্ষ্যমাত্রা আরও বেশি। পর্যাপ্ত ফলন মাঠে থাকায় লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী মিল কর্তৃপক্ষ।
গত মৌসুমে আমাদের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ হাজার, সেখানে আমরা পাঁচ হাজার দশ অর্জন করেছিলাম। এবার সেই হিসাবে আমাদের আখ প্রাপ্তি হয়েছিল বাহাত্তর হাজার মেট্রিক টন। এবছর আমাদের লক্ষ্যমাত্রা আছে তার চেয়ে বেশি, পাঁচ হাজার তিনশো একর জমিতে আমরা আখ নিয়ে মাড়াই কার্যক্রম অলরেডি শুরু করেছি।
কারখানাটিতে অন্য কোনো পণ্য অন্তর্ভুক্ত করা হবে কিনা তা ফিজিবিলিটি স্টাডির মাধ্যমে জানা যাবে বলে জানান বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পরিচালক।
কেরুর আন্ডারেই যদি আরেকটি ইউনিট চালু করতে পারি এবং সেই যদি লিকার যদি তৈরি করা সম্ভব হয়, আমাদের পরিকল্পনায় আছে যে এটা ফরেন ফরেনে বা বিদেশে এটাকে যদি আমরা ই করি, দেশীয় বাজার বিক্রি না করে, তাহলে এটাকে আমরা লাভজনক করা সম্ভব।
প্রতিষ্ঠার পর থেকে আটচল্লিশ বার লোকসান গুনতে হয় প্রতিষ্ঠানটিকে। পুঞ্জীভূত এই লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় সত্তর হাজার কোটি টাকা। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।